বন্ধুরা, স্বাগতম। আজকে আমরা কথা বলবো এক এমন জায়গা নিয়ে যেটা একই সাথে ভয়ঙ্কর আবার রহস্যে ভরা। সেটা হলো সাহারা মরুভূমি। সাহারা হলো পৃথিবীর সবচেয়ে বড় গরম মরুভূমি। বিশাল বালির সমুদ্র, যেখানে দিনের বেলা গরমে শরীর পুড়ে যায় আর রাতে নেমে আসে হাড় কাঁপানো ঠান্ডা। ভাবতে পারছো, এক জায়গায় এত চরম আবহাওয়া? কিন্তু এখানকার আসল ভয় লুকিয়ে আছে বালুঝড়ে। কয়েক মিনিটেই পুরো এলাকা ঢেকে ফেলে ধুলা আর বালি। পথ হারানো এখানে খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আর তার সাথে যোগ করো মরীচিকা। দূরে মনে হবে পানি আছে, কিন্তু কাছে গেলে বোঝা যায় সবটাই মরুভূমির ধোঁকা। তবুও অবাক হওয়ার মতো ব্যাপার হলো, এখানকার স্থানীয় মানুষেরা যেমন টুয়ারেগ আর বেদুইনরা শত শত বছর ধরে এই মরুভূমিতে বেঁচে আছে। তারা জানে কোথায় পানি পাওয়া যায়, কিভাবে উটের কাফেলা নিয়ে পথ চলতে হয়, আর বিশেষ পোশাক দিয়ে কিভাবে শরীরকে বাঁচাতে হয়। সাহারায় এখনও কিছু জায়গায় ডাইনোসরের জীবাশ্ম পাওয়া যায়। হ্যাঁ, ঠিকই শুনছ। সাহারার কিছু এলাকায় এখনও ডাইনোসরের ফসিল পাওয়া যায়। আগে এই জায়গাটা ছিল সবুজ বন জঙ্গল আর নদীতে ভরা। কল্পনা করো, আজ যেখানে শুধু বালি, সেখানে এক সময় ঘুরে বেড়াতো বিশাল প্রাণীরা। সাহারাতে রয়েছে গোপন লেক আর নদী। অনেকে জানে না, সাহারার নিচে বিশাল ভূগর্ভস্থ লেক আছে। বিজ্ঞানীরা বলেছেন, একসময় এখানে অনেক নদী বইত। আজও কিছু জায়গায় গোপন পানির উৎস আছে, যেগুলো মরুভূমির মানুষদের বাঁচিয়ে রাখে। সাহারা শুধু মরুভূমি নয়, এর ভেতরে লুকিয়ে আছে হারানো সভ্যতার চিহ্ন। অনেক পুরনো শহরের ধ্বংসাবশেষ এখনও বালির নিচে চাপা পড়ে আছে। কেউ কেউ বলে, এখানে এখনও অজানা রহস্য লুকিয়ে আছে যেগুলো পৃথিবী জানেই না। উট তো অবশ্যই আছে, যাকে মরুভূমির জাহাজ বলা হয়। কিন্তু অবাক করার মতো হলো, এখানেও আছে শেয়াল, সাপ, টিকটিকি আর এমনকি কিছু বিশেষ প্রজাতির পাখি, যারা এই ভয়াবহ পরিবেশেও বেঁচে আছে। দিনে তাপমাত্রা যেতে পারে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, আবার রাতে নেমে আসে প্রায় শূন্য ডিগ্রিতে। এক জায়গায় এমন চরম ওঠানামা পৃথিবীর আর কোথাও নেই। সাহারার কিছু অংশে বালির ঢেউ আছে, যেগুলো পাহাড়ের মতো উঁচু, প্রায় একশো আশি মিটার পর্যন্ত। ভাবতে পারছো, এক একটা বালুর ঢিলা যেন ছোটখাটো পাহাড়। সত্যি বলতে সাহারা শুধু ভয় আর মৃত্যুর গল্প নয়, এটা এক রহস্যময় পৃথিবী, যেখানে প্রকৃতি আপনাকে প্রতিদিন পরীক্ষা নেয়।
এরকম সুন্দর সুন্দর তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।